বর্ধমান প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। বাংলার রাজ্যে মোট চোদ্দ জেলায় সাত হাজার তেত্রিশ জন পট্টাধারীকে সরকারিভাবে কাগজপত্র দেওয়া হয়। হুগলি জেলা জুড়ে একশো একানব্বই জন পট্টাধারীদের হাতে নিজ নিজ নামে কাগজপত্র তুলে দেওয়া হয়। সবুজ সাথী প্রকল্পের অধীনে ছাত্রছাত্রীদের হাতে সাইকেল তুলে দেওয়া হয়। পাশাপাশি নতুন কিছু প্রকল্পের শুভ সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আগত অমর কিস্কু। আমরা দেখছি মাননীয় মুখ্যমন্ত্রী ধামসা মাদল সহযোগে সবুজশ্রী প্রকল্পের পরিষেবা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রীর কোলে সুখী সোরেন মায়ের শিশুটি তার কল্যাণ স্পর্শে।
অনুরোধ জানাই, পরবর্তী পাট্টা তুলে দিতে অনুরোধ জানাই বাউল দাসের হাতে। পরবর্তী পাট্টা পাবেন সনকা বাউল দাস মন্ডা মহাশয়কে।
আমার এই এলাকার মা
আরো শ্রীমতী ছবি বাউল, ছবি বাউল দাস, ছবি বাউল দাস তুলে দিচ্ছেন
বিভিন্ন সরকারি পরিষেবা স্থানীয় মানুষের হাতে প্রদান করা হলো এবং করা।
ডেপুটি সনাতন হেমব্রম।
আজকে যাদেরকে পাট্টা দেওয়া হচ্ছে উপজেলার মাননীয় মুখ্যমন্ত্রী এবং তাছাড়া বারোটা জেলায়।
পরবর্তী পাট্টা তুলে দেব। পরবর্তী পাট্টা তুলে দেওয়া হবে।
অনেক শুভনন্দন। কৃষক শ্রমিক থেকে শুরু করে যেটা উদ্বোধন হয়ে গেল তার নাম আমি আগে বলবো। Mangalkot, Kalna, Memari one, Memari two, Khandaghosh, Ausgram one, Galsi one, Galsi two, Manteswar, Katwa one, Bhatar ব্লকের অনেকগুলো বড় রাস্তা। এছাড়াও Bhatar, Mangalkot, Guskara, Manteswar, Jamalpur, Khandaghosh, Ausgram one two, Katwa one, Ketugram one two, Memari one two, Purbasthali one two, Galsi one two, Bardhaman one two, Raina one two, Kalna one two block, Bardhaman মিউনিসিপ্যালিটিতে আরও অনেক রাস্তা আজকেই উদ্বোধন হয়ে গেল। এগুলো নতুন। জামালপুর ব্লকে আপনারা জানেন সাজিপুর হালারা ও পাহাড়পুর গ্রামে কানা দামোদর নদীর ওপর তিনটে কংক্রিটের সেতু নির্মাণও আজকে উদ্বোধন হলো। গলসি ওয়ান বর্ধমান টু ব্লকে দামোদর মেইন ক্যানেলের ওপর নির্মাণ হলো। ভাতার ব্লকে মাহিনগর দেবপুর রাস্তার ওপর এগারো কিলোমিটারে সেতু নির্মাণ হলো। পানীয় জল Bhatar, Memari, Purbasthali one, Katwa two, Mangalkot, Jamalpur, Bardhaman one, Ketugram two, Kalna two ব্লকেও পানীয় জল সরবরাহ প্রকল্প হলো। পূর্ব বর্ধমান জেলায় তেইশ।
পূর্ব বর্ধমানের আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভা থেকে দক্ষিণবঙ্গের প্রায় বারোটি জেলায় পাট্টা প্রদান, আমাদের জেলাতেও একশো আশি জন পাট্টা প্রদান এবং সবুজ সাথী সাইকেল ডিস্ট্রিবিউশন হলো।
অংশগ্রহণ করার জন্য রয়েছেন মাননীয় পাট্টা বিতরণ করছি। এরপর পাট্টা গ্রহণ করার জন্য
এবং আমাদের সকলেই ডিএম, সভাধিপতি, ডিএম, বিধায়ক এবং ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধি এবং পৌর প্রতিনিধিরা সকলেই উপস্থিত ছিলেন।
লতিকা সর্দার, বসুদেব সর্দার, বীণা শিকদার, গৌরী শঙ্কর শিকদার,
আমরা এই চুঁচুড়া রবীন্দ্র ভবনে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আমরা একশো আশি জনের হাতে পাট্টা তুলে দিই।
বীণা শিকদার, গৌরী শঙ্কর শিকদার।